দেশের বিশ্ববিদ্যালয় পর্যায় থেকে শুরু হয়ে কোটা সংস্কার আন্দোলন ছড়িয়ে পড়েছে সারা দেশে। কোটা সংস্কারের দাবিতে উত্তাল টেকনাফ থেকে তেঁতুলিয়া, এরই মাঝে আন্দোলনের রূপ নিয়েছে সহিংস পর্যায়ে। ঢাকা, রংপুর, চট্টগ্রাম নিহত হয়েছে ছয় আন্দোলনকারী। সহিংসতার জেরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে দেশের সকল স্কুল কলেজ পর্যায়ের সকল প্রতিষ্ঠান। ছাত্রদের এই চলমান আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছে দেশের বিভিন্ন শ্রেণীর পেশাদার মানুষ। ছাত্রদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে, দাবি জানিয়েছে আন্দোলনের সপক্ষে। জাতীয় দলের নিয়মিত মুখ তৌহিদ হৃদয় এবং শরীফুল ইসলাম ছাত্রদের পাশে দাঁড়িয়ে নিজের ফেসবুক স্ট্যাটাস পোস্ট করেছে। তাদের সঙ্গে পরবর্তীতে যোগ দিয়েছে আরও অনেকেই। জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সরাসরি কিছু না বললেও ইঙ্গিত দিয়েছে নিজের ফেসবুকে। ইংরেজিতে লেখা স্ট্যাটাসে লিখেছে, আমি নির্বাক ছিলাম কিন্তু অন্ধ ছিলাম না। একই সময় মক্কার নিজের ছবি প্রকাশ করে দোয়া চেয়েছে জাতীয় দলের সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম। জাতীয় দলের খেলোয়াড় মুমিন শাহরিয়ার জানিয়েছে, আন্দোলনকারীদের কারণে আমার গাড়ি ক্ষতি হয়েছে, এরপরও আমি ছাত্রদের পক্ষে নিজের অবস্থান প্রকাশ করতে চাচ্ছি। একই রকমের সংক্ষিপ্ত পোস্টে শান্তি কামনা করে নুরুল হাসান সোহান লিখেছে, ভবিষ্যতে বাংলাদেশের রক্ত আর দেখতে চায় না, শান্তি চাই। দেশের ক্রিকেটের অন্যতম আম্পায়ার গাজী সোহেল লিখেছেন, খুব কষ্ট হচ্ছে, হৃদয় প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে, এমনটি তো হওয়ার কথা ছিল না।